ছয়টি নতুন নোটের ছবি প্রকাশ করল বাংলাদেশ ব্যাংক। নতুন ডিজাইনের পাঁচশত, দুইশত, একশত ও দশ টাকা মূল্যমান ব্যাংক নোট এবং পাঁচ ও দুই টাকা মূল্যমান কারেন্সি নোটের ছবি প্রকাশ করেছে বাংলাদেশ ব্যাংক। এসব নোটে দেশের গুরুত্বপূর্ণ ঐতিহাসিক, প্রাকৃতিক ও সাংস্কৃতিক প্রতীকগুলোকে বিশেষভাবে তুলে ধরা হয়েছে। প্রতিটি নোটে রয়েছে নতুন গভর্নর আহসান হাবিব মনসুরের স্বাক্ষর। নতুন নোটে উন্নত নিরাপত্তা বৈশিষ্ট্য যুক্ত করা হয়েছে, যা নকল প্রতিরোধে সহায়ক হবে। তবে পুরনো নোটও চলবে বলে জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। এর আগে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডাক্তার আহসান এইচ মনসুরের সই করা নতুন নকশা ও সিরিজের এক হাজার, পঞ্চাশ ও বিশ টাকা মূল্যমানের ব্যাংক নোট প্রকাশ করেছিল, যা রোববার একই জুন প্রথমবারের সীমিত পরিসরে ব্যাংকগুলোকে দিয়েছে। সোমবার দুই জুন থেকে গ্রাহকরা এসব নোট বিনিময় করতে পারবেন। নতুন প্রকাশ করা ছয়টি সব নোটে রয়েছে জাতির ইতিহাস ও সংস্কৃতির নানা দিক তুলে ধরার চেষ্টা। এছাড়া জলছাপে রয়্যাল বেঙ্গল টাইগারের ছবি, মূল্যবান ও বাংলাদেশ সরকারের মনোগ্রাম রয়েছে। কত টাকার নকশায় কি কি রয়েছে জেনে নেই আমরা। পাঁচ শত টাকার নোটের সামনে বাম পাশে কেন্দ্রীয় শহীদ মিনারের ছবি ও মাঝখানে শাপলার ছবি রয়েছে। পেছনে বাংলাদেশ সুপ্রিম কোর্টের ছবি আছে। নোটটি সবুজ রঙের, আলহামদুলিল্লাহ। দুইশো টাকার নোটের সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজয় বাংলা লেখা এবং শাপলার ছবি রয়েছে। পেছনে জুলাই দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের সময় ছাত্রদের আঁকা একটি গ্রাফিতির ছবি আছে। নোটটি হলুদ রঙের, আলহামদুলিল্লাহ। একশো টাকার নোটে সামনে বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদের ছবি এবং পেছনে সুন্দরবনের ছবি রয়েছে। নীল রঙের এই নোটে শাপলার ছবি রয়েছে, আলহামদুলিল্লাহ। দশ টাকার নোটের সামনে বাইতুল মোকাররম জাতীয় মসজিদের ছবি এবং পেছনে আবার গণ অভ্যুত্থানের সময় আঁকা গ্রাফিতি রয়েছে। নোটটি গোলাপি রঙের, আলহামদুলিল্লাহ। পাঁচ টাকার নোটের সামনে ঢাকার তারা মসজিদের ছবি এবং পিছনে গণ অভ্যুত্থানের গ্রাফিতি রয়েছে। নোটটি গোলাপি রঙের, আলহামদুলিল্লাহ। দুই টাকার নোটে সামনে মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের ছবি এবং পেছনে রায়ের বাজার বধ্যভূমি স্মৃতিসৌধের ছবি রয়েছে। নোটটি হালকা সবুজ রঙের। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ।